ফার্স্ট ইয়ার তো ফার্স্ট আছে, ভাঙে দে তো ফার্স্ট দে, যাওয়ার সময় গেলে ঠিক আছে যাবে আবার।
পাতা
খাইলা ভাঙ্গা হালিয়া দিতা লইছে কইলা বগা বাহে।
এ কলতা আবার হইতাছে।
ধর মিয়া, এটা আমরা আমার কইছেন ফেসাইতে, আমি এটা পুরোটা ফেসাম।
আরে আর এটা কাজ না, আরো আছে না।
আর কামে কোনো হস নাই, আপনি কোন খালি আমি পুরো ফেসাইতে থাকি, পুরোটা ফেসাম মিয়া। কাম আছেন গাইলিয়া কেটে দেন।
এটা স্পিড হইবার, হাত স্পিড হইবার।
পাকনা গাছের আম, সেই মজা, সেই সেই মধু মধু। গাছের আম, গাছের আম, দেশি পাকনাম। কেটে দেবো।
কালাম এসে চল্লিশ টাকা খাইবো বেটা অনেক।
হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের লক্ষ্মীপুর রায়পুর থানা, লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানার এখানে জিনের মসজিদ নামে আমরা সারা বাংলার মানুষ আমরা জানি, কিন্তু আসলে সঠিক কিনা আনসঠিক আমরা সঠিক অনেক ওখানকার স্থানীয় কিছু মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করার পরে উনি বলল, হ্যাঁ এটা জিনেগো মসজিদ নামে সবাই চিনে, রায়পুর থানার পাশে। তা আসলে রায়পুরে এই জিনেগো মসজিদ, এটা নাম করা একটা মসজিদ, অনেক মানুষ জানে আবার অনেকে জানে না। আসলে এই মসজিদটা অনেক পুরাতন, বড় দুইশো থেকে তিনশত বছর আগের। এটা জিনেরা নাকি এই মসজিদটি তৈরি করেছে একই রাত্রে।
আসলে এই জিনেগো মসজিদ নামে সারা বাংলার মানুষ অনেকেই চিনে, হয়তো অনেক অধিকাংশ মানুষ কিছু জানে না, আর যারা জানে এখানে ঘুরতে এসেছে এবং অনেকে দেখছে এবং ভিডিও করেছে। দেখেন খোদাই করা লেখা আল্লাহ এবং কি কোরআন হাদিসভাবে সব কিছু করা। আসলে এই যে দেখেন এটা কুয়া, এটার নিচে কিন্তু একটা বিশাল বড় অনেক গোপনীয় অনেক জায়গা আছে, যেগুলো হয়তো ওখানে আমরা ভিতরে ঢুকতে পারি নাই, কারণ ওখানে পর্যাপ্ত পরিমাণ পানি, আবার অনেক বিভিন্ন জায়গা আছে। আমার হাতে লাইট ছিল না, তার কারণে আমি একা গিয়েছি, ঢুকি নাই। যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করছি। দেখেন পর্যাপ্ত পরিমাণ ভিতরে অনেক জায়গা এবং ডাইনে বামে ঢোকার মতো বা যাওয়ার মতো অনেক রাস্তা আছে নিচে। আসলে এই জিনেগো মসজিদ এটার নামে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে দেখতে আসে। তাই এটা পুরানো হয়ে গেছে, অনেক জায়গায় দিয়ে সমস্যা হয়েছে, সেগুলো আবার নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। আর এই জিনেগো মসজিদের দেখেন সামনেই এটা একটা, আসলে এটা কি আমি সঠিক জানি না, তবে এখানে একটা ঘরের মতো, কিন্তু এখানে দেখেন এই ইটগুলো একদম পুরাতন হয়ে গেছে, কিন্তু এটারও কাজ ধরছে, এটার কাজ ধরবো, রিপেয়ারিং করব। এবং এটা কিন্তু আসলে দেখেন আগের পুরাতন ইট দেখেন এখনও খুব সুন্দরভাবে বা পোক্তভাবে আছে, নষ্ট হয় না। আর দেখেন খুব পুরাতন এই পিলারটি এখানকার। আর এই যে দেখেন কাজ চলতেছে এই জিনেগো মসজিদের, এই কাজের কি সৌন্দর্য আস্তে আস্তে রূপচর্চা করে আগের থেকে আরও সুন্দর করার চেষ্টা করতেছে, কিন্তু আগেরই মতো ডিজাইনগুলো রয়েছে রয়ে গেছে, সেই ডিজাইনের উপরে ওরা কাজ করতেছে রাজমিস্ত্রিরা। আসলে সেই ডিজাইনের উপরেই কিন্তু একটু রিপেয়ারিং করতেছে, তবে কাজগুলো কিন্তু আগের পুরানো যে ডিজাইন, আল্লাহ একবার অন্যরকম একটা বিষয়, আল্লাহর ঘর মসজিদ। আসলে সেই ঘরের মসজিদ নিয়ে আজকে এই ভিডিওটার নাম করে একটা জায়গা রায়পুরে। আসলে আমি এসেছিলাম একটা কাজে, তাই এখান থেকে আইসা দেখি খুবই সুন্দর পরিবেশ। এটা হলো পুষ্কুনি জিনগো মসজিদের সামনে একটা বিশাল বড় একটা দিঘি। এটা এই দিঘিটা এই মাথায় এই মাথা অনেক বড় দিঘি। এখানে এই দিঘির দেখেন চারপাশে, জিনগো মসজিদের চারপাশে দেখেন এখানে স্কুল আছে, তারপরে মাদ্রাসা আছে, তারপরে এখানে অন্য খেলার মাঠ আছে। অনেক সৌন্দর্য পরিবেশ অন্যরকম পুরা। দেখেন সাইড দিয়ে ডাইনে বামে পুরাতন যে ডিজাইনগুলা এখনও কিন্তু সেই ডিজাইন, সেই ওই ডিজাইনের উপরেই তারা কাজ করতেছে। পুরাতন যেভাবে আগে ছিল সেই ডিজাইনের উপরেই সব কিছু করতেছে। সৌন্দর্য অন্যরকম একটা জায়গা। সেই জায়গাটা নিয়ে আপনার আজকে এই ভিডিওটি যদি আপনাদের সবার কাছে ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, দেখার জন্য সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, আর সুন্দর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত ইনশাআল্লাহ জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
দেখেন কত সুন্দর আম। এই আমগুলা পাকে এবং খুবই মিষ্টি হয় আমগুলা। আম কাঁচা আম, তবে পাকা। এগুলো দেখেন গাছ পাকা আমগুলা নিলাম, প্রচুর আম দেখেন।